তখন তখন বেলা আড়াইটা বাজে আমার কাছে ফোন আসে, আমার বোন ফোন করছে। তখন বলতেছে যে ভাইয়ের গুলি, ভাইয়ের অ্যাক্সিডেন্ট করছে, ভাইয়ের অ্যাক্সিডেন্ট করছে। আমি বলছি কি কি হয়েছে, আমাকে বলে নাই। পরে আমার হাজবেন্ডকে আমি ফোন দিছি, উনি আসছে। উনি জানার পরে যে লক্ষ্মীছড়ি থেকে আমার ছোটো চাচা ফোন দিয়ে বলছে যে গুলি লাগছে। আমার হাজবেন্ড বলছে যে গুলি লাগছে, আমাদের এখনই যাইতে হবে। তখন আমি বুঝছি যে আমার ভাই মনে হয় নাই, আর নাহলে বলবে যে হসপিটালে নিছে, না হয় আমার ভাইয়ের কিছু হয়েছে। কিন্তু আমরা পেরেশানিভাবে তখনই চলে আসছি। আইসা দেখি আমার মা, আমার ভাই, আমার মা, আমার ভাইয়ের বউ, তারা সব কান্নাকাটি করতেছে। আর আমরা আইসে তখন শুনছি যে সত্যি সত্যিই ও নাই। তখন আমার যে ভাইয়ের বউ, আমি তার মুখের দিকে তাকাইতে পারতেছি না। আমার ভাই নাই, আমার বাপ নাই, আমার ভাইয়ের শেষ চিহ্ন আমি কিভাবে ওর মুখ দেখবো আমি বলতে পারি না। আমার বাপ ছাড়া আমার ভাইটাও এতিম ছিল, আমার ভাইও আমার বাচ্চা কাচ্চা এতিম করে রেখে গেছে। আমরা যতই আর্থিক দিকটা দেখি, কিন্তু আমরা এখন যে ওর কি ভবিষ্যৎ হবে আমরা বলতে পারতেছি না। আগামীতে যে ওর কি ভবিষ্যৎ হবে, অর্থ দিয়ে ওই অভাবটা আমি পূরণ করতে পারবো না। আমার সে ইচ্ছা যে আমার ভাইয়ের যে খুন করছে, আমি এর বিচার চাই, সুষ্ঠুভাবে এর বিচার চাই আমি, যাতে আমার মতন আমার মতন এরকম ভাই আল্লাহ আর কেউ না হয়।
বাবার বিচার পাই নাই,
আমি সহ্য করতে পারছি না। ছোট থাকতে বাপ হারাইছি, আমি বাপের দুঃখ ভুলে গেছি আমার ভাইয়ের মুখের দিক তাকাইয়া। আমার ভাই হারানো ব্যথা, আমি বাপ হারার ব্যথা ভাইয়ের দিকে তাকাইয়া আর সহ্য করছি, কিন্তু আমি সন্তানের মুখের দিকে কিভাবে তাকাবো? আমি সন্তানের ভবিষ্যতের কথা আমি চিন্তা করতেছি। আমি চাই আপনারা সবাই মিলে আমার ভাইয়ের হত্যার খুনিদের বাইর করবেন, তাদের বিচার করবেন। আমার কাছে এই অনুরোধ যে আপনারা এই হত্যার তদন্ত করে তাদের খুনিদের বের করেন, সঠিক বিচার হোক।
সঠিক বিচার হোক। আর কোনো।